পশ্চিমবঙ্গের মেয়েদের, বেকার ছেলেদের আপনাকে চিন্তা করতে হবে না। একেবারে তো মানে শিল্প, শিক্ষা, চাকরি একেবারে তো রসাতলে ডুবিয়ে দিয়েছে। রসাতলে কেন, একেবারে বলবো চৌবাচ্চার মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছে। মানে পুকুরও খাদ্য হয়নি, চৌবাচ্চা পেয়েছেন, একেবারে বেকার যুবক যুবতীদেরকে শিক্ষাটাকে পুরো ডুবিয়ে মেরে দিয়েছে। দয়া করে আপনাকে ভাবতে হবে না, নবান্ন থেকে শুরু করুন। আপনার যারা শিক্ষা মানে মন্ত্রীরা যারা আছে তাদেরকে, তাদের বউদেরকে দিয়ে বলবো যে ওই ঘুগনি বিক্রি করান। যারা আপনার হরিশ চ্যাটার্জি স্ট্রিটে যারা আছে তাদেরকে বলবো যে আপনার পাড়া থেকে বলবো শুরু করুন ঘুগনি বিক্রি করা। ঘুগনিটা বিক্রি করবে, কিনবে কি করে? এই যে যাদের ছাব্বিশ হাজার চাকরি গেল তারা কিনবে কি করে? তাদের ঘরে নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে, আর আর ঘুগনিটা কিনবে কারা? আর ঘুগনি বিক্রি করতে গেলে একটা হাঁড়ি দরকার, গ্যাস দরকার, সবকিছু দরকার, একটা দোকান দরকার। একটা রেল স্টেশনে কিংবা কোথাও গিয়ে বসতে গেলেও তো সেখানে আপনাদেরকে সিন্ডিকেটের টাকা দিতে হবে, তারপরে আবার মাসে মাসে এসে লোকালদেরকে টাকা দিতে হবে। এরকম ভাওতাবাজি কথা আর বলবেন না। সব জায়গাতে না সিন্ডিকেটের। একটা বাংলাতে একটা ব্যবসা আনতে অসফলতা, আর এখন এবারে চপ ঘুগনি শিল্প বলছেন কেন? বাংলা দাদাকে তো নিয়ে গেছিলেন লন্ডনে, কি হলো? শিল্প ধূমকেতু হয়ে উড়ে গেল, মানে উড়ে গেল, স্বপ্ন হয়ে গেল, কাশফুলের মতন ফু হয়ে গেল। মানে বাংলার জনগণকে দেখাচ্ছেন আমি বিজনেসে একেবারে দশ থেকে আমি আটের মধ্যে র্যাঙ্ক করেছি, আদৌ আপনি বাংলার জনগণকে বলবো সর্ষের ফুল দেখিয়েছেন, বাইরে থেকে দেখিয়েছেন এক গাছা সর্ষের ফুল, আর সামনে গিয়ে আর জনগণ আর খুঁজে পাচ্ছে না। আপনার মনে হয় স্বাস্থ্যসাথী কার্ডটা রিনিউ করা দরকার? কারণ আপনার চোখের পাওয়ারটা একটুখানি দেখা দরকার। দূর থেকে আপনি জনগণকে সর্ষের ফুল দেখাচ্ছেন, জনগণ যাচ্ছে দেখছে ওখানে কিছুই নেই। বাংলা শিল্পটা এই জায়গাতেই বর্তমানে।